মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে রীতিমতো হইচই পড়ে গিয়েছে সিনেমা পাড়ায়। একের পর এক এমন সব আপডেট আসছে যা দেখে সাকিবিয়ান থেকে শুরু করে আমজনতাও মুখিয়ে আছে বড় পর্দায় তান্ডব সিনেমা দেখার জন্য। আর এবার সেই আড়ত কয়েক গুণ বাড়িয়ে দিতে গুঞ্জন উঠেছে। তান্ডব সিনেমায় কয়েক মিনিটের একটি দৃশ্য কমিউনিতে দেখা যাচ্ছে ছোট পর্দায় সবচেয়ে বড় অভিনেতা মুশফিক আর ফারহানকে। একটি বেসরকারি গণমাধ্যমে ফারহান জানান, আমি এর আগে অনেক সিনেমার অফার পেয়েছি, তবে চরিত্র, বাজেট এবং সবকিছু মিলিয়ে তা করা সম্ভব হয়নি। কিন্তু এবার রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমার গল্প অনেক ভালো লেগেছে। বিশেষ করে এই সিনেমায় আমাদের মেগাস্টার শাকিব খান রয়েছে, তাই তার রাজি হওয়ার জন্য এটাও একটা বিশেষ কারণ। ফারহানকে এখানে একজন এন্টি হিরো হিসাবে কয়েক মিনিটের জন্য দেখা যাবে। যেমন আমরা বাহিরের দেশের সিনেমাতে হিরোদের ক্যামিও দেখতে পাই, অল্প উপস্থিত হলেও আপনাদের এই চরিত্রটি ভালো লাগবে আশা করি। কেননা তার প্রতিটা নাটকের রিলিজ দেওয়ার পরপরই ইউটিউবে ঝড় তুলে দেয়। বিশেষ করে ফারহানের এডিটিউন এবং লুকগুলো দেখে পুরো তামিল সিনেমার ভাইব নেয়। এখন শুধু দেখার পালা পরিচালিত রায়হান রাফি ফারহানকে এই মুভিতে কতটা ভয়ঙ্কর রূপে দেখাতে পারে। তো আপনার কাছে কি মনে হয়, রায়হান রাফি কি পারবে তাকে ভয়ঙ্কর রূপে আনতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মুভি আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।